খেলাপি ঋণ এবং দুর্বল ব্যবস্থাপনার কারণে বিপর্যস্ত ব্যাংকিং খাতকে উদ্ধার করতে বাংলাদেশ ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে সবল ব্যাংকের সাথে একীভূত করার প্রক্রিয়া শুরু করেছে। তবে এই প্রক্রিয়াটি তাড়াহুড়ো করে যথাযথ নিয়মনীতি ও স্বচ্ছতার তোয়াক্কা না করে এবং খেলাপি ঋণ ও জালিয়াতির জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় না এনে বাস্তবায়ন করা হচ্ছে বলে একটি গবেষণা প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনটি শিরোনাম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রকৃতপক্ষে ব্যাংক একীভূতকরণে কারা বেশি লাভবান হচ্ছেন, কারা ক্ষতির সম্মুখীন হচ্ছেন, গ্রাহকগণ কবে নাগাদ সম্পূর্ণ টাকা ফেরত পাবেন, কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশে খেলাপি ঋণের পরিমাণ নাকি প্রায় দুই লাখ কোটি টাকা। তবে পুনঃতফসিলীকরণ বিবেচনায় নিলে খেলাপি ঋণের পরিমাণ যে আরও অনেক বেশি হবে তা বলাই বাহুল্য। স্বেচ্ছায় না বাধ্য হয়ে ঋণ খেলাপির তকমা পেল তা আপাতত বিবেচ্য বিষয় নয়। বিষয়টা হচ্ছে জনগণের সঞ্চিত অর্থ ফেরত আসছে না, ক্রমেই খেলাপির পরিমাণ ঊর্ধ্বমুখী। বাংলাদেশের অর্থনীতিতে ব্যাংক যে হরলুটের জায়গা হতে পারে তার জলজন্ত প্রমাণ বেসিক, সোনালী, জনতা, পদ্মা, ন্যাশনাল ইত্যাদি কয়েকটি ব্যাংক থেকে জনগণের অর্থ উধাও হয়ে যাওয়ার ঘটনা। এমন অভিযোগ আছে যে যারা লুট করেছেন তাদের অধিকাংশই সমাজের অভিজাত শ্রেণীর, রাজনৈতিক শক্তিধর, দেশের প্রচলিত আইনের ধরাছোঁয়ার বাইরে। অভিজাত এলাকায় তাদের বাস, বিদেশি বেশভূষায় তারা বিলাসবহুল গাড়িতে চড়ে বেড়ান। এক কথায় তাদের শিল্পকারখানা তথাকথিত রুগ্ন, কিন্তু তারা বেশ সুস্থ ও সবল। রাষ্ট্রযন্ত্র নানান সুবিধা দিয়ে এদের ঋণ ফেরত দেওয়ার প্রচেষ্টা নিয়েছে বটে, কিন্তু চোরে না শোনে ধর্মের কাহিনী অবস্থা। এদের একাংশ আবার অর্থ পাচার করে বিদেশে অঢেল সম্পদের মালিক বনেছেন। এমন অবস্থায় বাংলাদেশ ব্যাংক মনে হয় আটঘাট বেঁধে নেমেছে। সব ব্যাংকের অভিভাবক বলে খ্যাত বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে যে দুর্বল ব্যাংকগুলোকে সবল ব্যাংকের সাথে সঙ্গী করে তীরহারা এই লুটের সাগর পাড়ি দেবরে। তবে লুক বিফোর you lip, ঝাঁপ দেওয়ার আগে চিন্তা করো, এই প্রবাদটি কেন্দ্রীয় তথা বাংলাদেশ ব্যাংকের মনোজগতে আছে বলে মনে হয় না। ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়ায় ইদানিং নেওয়া হুটহাট সিদ্ধান্ত অন্তত তাই ইঙ্গিত করে এমন ধারণা অনেকেরই। ঋণ খেলাপিদের চরম শাস্তি না দিয়ে, সুশাসন নিশ্চিত না করে শুধু জোর করে দুই পক্ষকে একত্র করলেই ল্যাঠা চুকে যাবে না। যারা দুর্বল ব্যাংক ধরাশায়ী করেছে তারা আবার নতুন বোতলে পুরাতন মদ হলে উদর পিণ্ডি বুধোর ঘাড়েই পড়বে বৈকি। একীভূতকরণের পাশাপাশি আরও অনেক প্রগতিশীল পদক্ষেপের প্রয়োজন আছে বলে আমরা মনে করি। শুধু কথায় চিড়ে ভিজবে না, অন্তত ব্যাংক খাতে। ঋণ খেলাপি এখন একটা সংস্কৃতির মতো, ধারণ করো, কেউ বারণ করবে না। একমাত্র রাজনৈতিক প্রতিশ্রুতি পারে সমস্যার সমাধান দিতে। বেদনাদায়ক বিষয়টি এই যে বিপুল পরিমাণে খেলাপি ঋণ, প্রাইভেট ব্যাংকে পারিবারিক নিয়ন্ত্রণ, পাবলিক ব্যাংকে রাজনৈতিক প্রভাব, টপ টু বটম দুর্নীতি এবং এর সাথে যুক্ত কেন্দ্রীয় ব্যাংকের দুর্বল তদারকির প্রেক্ষাপটে বাংলাদেশের আর্থিক খাত আজ প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে।
আর্থিক খাত যদি একটা অর্থনীতির লাইফলাইন বলে বিবেচনা করা যায়, তাহলে বাংলাদেশের অর্থনীতি যে ব্যাংক অব্যবস্থাপনার জন্য মহাসংকটের উপত্যকায় উপনীত সে কথা বুঝিয়ে বলার দরকার পড়ে না। তাই ব্যাংকগুলোর অভিভাবক কেন্দ্রীয় ব্যাংক তথা বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে যে অপেক্ষাকৃত দুর্বল ব্যাংকগুলোকে অপেক্ষাকৃত সবল ব্যাংকের সাথে একীভূত করে সংকট উত্থানোর পথ দেখবে। অর্থাৎ ভালো এবং মন্দের গড়ে যদি অবস্থা হয় মোটামুটি, তাহলে মন্দ কি, চিন্তা যেন অনেকটা ওইরকমই। বিশ্বখ্যাত দার্শনিক বার্ট্রেন্ড রাসেলকে, যিনি দেখতে তেমন হ্যান্ডসাম ছিলেন না, প্রতিভায় যদিও ছিলেন অতুলনীয়, একবারই খুব সুন্দরী নারী বিয়ের প্রস্তাব রেখে বললেন, আমাদের সন্তান যদি তোমার মগজ আর আমার রূপ পায় তাহলে তো কেল্লা ফতে। উত্তরে দার্শনিক রাসেল পাইপ টানতে টানতে বলেছিলেন, আর যদি উল্টোটা ঘটে, অর্থাৎ আমার রূপ আর তোমার মগজ পায়, তখন কি হবে? প্রসঙ্গত বলে রাখা দরকার যে আর্থিক প্রতিষ্ঠানের একীভূতকরণের সফলতায় ও বিফলতায় অনেক উদাহরণ আছে, সন্দেহ নেই। বিশেষত বাংলাদেশ শিল্প ব্যাংক ও শিল্প ঋণ সংস্থা নিয়ে বানানো হলো বিডিবিএল, যেটা চোদ্দ বছর ধরে ধুঁকছে উচ্চ ঋণ খেলাপি নিয়ে। কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। একীভূতকরণের স্বর্গবাস না সর্বনাশ হবে তা মূলত নির্ভর করবে কে কাকে প্রভাবিত করতে পারে তার উপর। খারাপ ব্যাংকের সাথে থেকে ভালো ব্যাংক যদি খারাপ হয় তাহলে আমচালা দুটোই যাওয়ার সম্ভাবনা থাকে। দুই, একীভূতকরণ বা মার্জার কি স্বেচ্ছায় না বাধ্যতামূলক? ভালো ব্যাংক কি খারাপ ব্যাংকের দায় দেনা, সম্পদ ব্যবস্থাপনা সম্পর্কে সম্পূর্ণ অবগত হয়ে জেনে শুনে বিষ করেছি পান, না অনিচ্ছুক ঘোড়াকে টেনে হিচড়ে পড়ে পানি খাওয়ানো হচ্ছে সরকারি দণ্ডের দাপট দেখিয়ে? এনতার অভিযোগ হচ্ছে যে ব্যাংক খাতের একীভূতকরণের পুরো প্রক্রিয়াটি শুরুর আগেই প্রশ্নের মুখোমুখি, বিশেষত ব্যাংকের মন্দ ঋণ ব্যবস্থাপনা ও জবাবদিহি সংক্রান্ত বিষয়গুলোতে অস্পষ্টতা তৈরি করার কারণে। দুই, সংকটের মূল সমস্যা অর্থাৎ ঋণ খেলাপি ও জালিয়াতির জন্য দায়ী ব্যক্তিদের পাশ কাটিয়ে দায়ী মহলকে এক ধরনের ইন্ডেমনিটি বা দায়ী মুক্তি দেওয়া হচ্ছে।
আমরা জানতাম সাধারণ নিয়ম হচ্ছে বাংলাদেশ ব্যাংকের ঘোষিত একীভূতকরণ নীতিমালা অনুযায়ী যে কোনো দুর্বল ব্যাংক স্বেচ্ছায় একীভূত হওয়ার আগ্রহ প্রকাশ করে নিজস্ব সম্পদ ও দায় দেনা কেন্দ্রীয় ব্যাংকের তালিকাভুক্ত নিরীক্ষা প্রতিষ্ঠান দিয়ে মূল্যায়ন করে প্রকাশ করবে এবং তারপর এগুলো বিবেচনায় নিয়ে সবল ব্যাংক কোনো দুর্বল ব্যাংকটি স্বেচ্ছায় একীভূত করার উদ্যোগ নেওয়ার সুযোগ পাবে।
তিন, কেউ বলছেন অত্যন্ত সংবেদনশীল ও জটিল এই কাজটি করতে আন্তর্জাতিকভাবে অনুসৃত মানদণ্ড ও রীতিনীতি এমনকি কেন্দ্রীয় ব্যাংক ঘোষিত নীতিমালা না মেনে তাড়াহুড়ো করা হচ্ছে, যা অনিশ্চয়তা গভীর করেছে যা একীভূতকরণের পুরো প্রক্রিয়াটি শুরুর আগেই প্রশ্নের মুখে ফেলে দিয়েছে।
এবং কথা ছিল প্রাথমিক এই প্রক্রিয়াটি ব্যর্থ হলেই কেবল কেন্দ্রীয় ব্যাংকের কর্তৃক জোরপূর্বক একীভূতকরণের উদ্যোগ নেওয়া হতে পারে। এ প্রসঙ্গে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতিখারুজ্জামান বলেন, গণমাধ্যমের খবর অনুযায়ী একটি দুর্বল ব্যাংক ছাড়া কোনো ব্যাংকই নিজ উদ্যোগে একীভূত হওয়ার ব্যাপারে আগ্রহ দেখায়নি। আবার এই প্রক্রিয়ায় নাম আসা সবল ব্যাংকগুলো নিজ উদ্যোগে স্বেচ্ছায় ও সজ্ঞানে এতে যুক্ত হতে সম্মত হয়নি। অর্থাৎ পুরো প্রক্রিয়াটি প্রথম থেকেই স্বেচ্ছাচারিতার মাধ্যমে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যা ঘোষিত নীতিমালার সুস্পষ্ট লঙ্ঘন। তাছাড়া দুর্বল ব্যাংকের সম্পদ ও দায় দেনার পূর্ণাঙ্গ মূল্যায়ন ছাড়া আপাত সবল ব্যাংকের ঘাড়ে একীভূতকরণের নামে ঋণ খেলাপি ও জালিয়াতির বোঝা চাপিয়ে দেওয়া কতটুকু যৌক্তিক ও ন্যায়সঙ্গত? এমনভাবে একীভূত করার মানে দাঁড়ায় ক ব্যাংক খাতে ঋণ খেলাপি ও জালিয়াতির জন্য দায়ীদের সুরক্ষা দিয়ে ঋণ খেলাপির সংস্কৃতি হালাল করা হচ্ছে এবং সবল ব্যাংকগুলোর সফলতার পরিণামে খারাপ ব্যাংক হজম করিয়ে দেওয়ার জোর প্রচেষ্টা চলছে, যা অস্বস্তি ও শঙ্কার নতুন অবতরণ ছড়িয়ে দিয়েছে পুরো খাতে।
এখানে উল্লেখ করা দরকার যে যেমনটি বলছেন টিআইবির কর্ণধার, একীভূতকরণ নীতিমালায় দুর্বল ব্যাংকের পরিচালকদের পাঁচ বছর পর পুনরায় একীভূত হওয়া ব্যাংকের পর্ষদে ফেরত আসা ও ব্যবস্থাপনায় জড়িত শীর্ষ কর্মকর্তাদের পুনর্নিয়োগের যে বিধান রাখা হয়েছে তা দুর্বল ব্যাংকের সংকটের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহির বদলে পুরস্কৃত করা এবং এক ধরনের দায়মুক্তি দেওয়ার বিধান। পাশাপাশি দুর্বল ব্যাংকের নিরিত্তাকালে নতুন কোনো অনিয়ম বা দুর্নীতির চিত্র উঠে আসলে সে বিষয়ে গোপন রাখার বিধান নীতিমালায় রাখা হয়েছে, যা শুধু আর্থিক অনিয়মের চিত্রকে ধাপাচাপা দেবে না, একই সাথে দায়ী ব্যক্তিদের জবাবদিহির মুখোমুখি করার প্রক্রিয়াও বাধাগ্রস্ত হবে, যা এক কথায় অন্যায়কে সুরক্ষা দেওয়ার সামিল। বিভিন্ন দেশে বিভিন্ন প্রতিষ্ঠান একীভূত হয় মূলত ইকোনমিক্স অফ স্কেলের সুবিধা পাওয়ার জন্য, অর্থাৎ বড় বড় কারখানা হলে গড় খরচ কমে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা ব্যাংক একীভূতকরণের বিপক্ষে নই, তবে যথাযথ পদক্ষেপে হলে পস্তাতে হবে না। ওই যে বললাম, শিল্প ব্যাংক ও শিল্পঋণ সংস্থা একীভূত কি লাভ ও লোকসান এবং কি কারণে পরিস্থিতি তথৈবচ তা বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বুদ্ধিমানের কাজ। ঋণ খেলাপিদের চরম শাস্তি না দিয়ে, সুশাসন নিশ্চিত না করে শুধু জোর করে দুই পক্ষকে একত্র করলে ল্যাঠা চুকে যাবে না। যারা দুর্বল ব্যাংক ধরাশায়ী করেছে তারা আবার নতুন বোতলে পুরাতন মদ হলে উদরপিণ্ডি বুধোর ঘাড়েই পড়বে বৈকি। একীভূতকরণের পাশাপাশি আরও অনেক প্রগতিশীল পদক্ষেপের প্রয়োজন আছে বলে আমরা মনে করি। শুধু কথায় চিড়ে ভিজবে না অন্তত ব্যাংক খাতে। ঋণ খেলাপি এখন একটা সংস্কৃতির মতো, ধারণ করো কেউ বারণ করবে না। একমাত্র রাজনৈতিক প্রতিশ্রুতি পারে সমস্যার সমাধান দিতে। প্রতিবেদন অনুযায়ী গ্রাহকরা ব্যাংক একীভূতকরণ থেকে তেমন উপকৃত হবেন না, কারণ এই প্রক্রিয়ায় ঋণ খেলাপি আদায় বা সুশাসন নিশ্চিত করার মতো মূল সমস্যাগুলো সমাধান করা হচ্ছে না, বরং ঋণ জালিয়াতির জন্য দায়ীদের সুরক্ষা দিয়ে এবং সবল ব্যাংকের উপর দুর্বল ব্যাংকের দায় চাপিয়ে দিয়ে পুরো ব্যাংক খাতকে আরও বেশি ঝুঁকিপূর্ণ করে তোলা হচ্ছে, যা গ্রাহকদের জন্য কোনো সুফল বয়ে আনবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।